bitoshok chakma প্রবাসী ফুটবলারদের ম্যাচে সবচেয়ে আলোচনায় তিনি। যুক্তরাষ্ট্রে খেলেন ব্রুকলিন এফসি ক্লাবে। জাতীয় স্টেডিয়ামে অনূর্ধ্ব 19 দলের ম্যাচে যেভাবে গোল করেছেন আর যে পারফরমেন্স করেছেন তাতে সবার নজর কেড়েছেন বিতোশোক। সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে আলোচনা এখন বেশ সরগরম। বিতোশোককে বাংলাদেশের আগামী দিনের তারকা বলছেন অনেকে। ম্যাচে বাংলাদেশ দলের গোল করার যে ঘাটতি রয়েছে, বিতোশোক সেই অভাব পূরণ করতে পারবেন বলেই অনেকে সোশ্যাল মিডিয়ায় জানাচ্ছে। বিতোশোকের পারফরমেন্সে মুগ্ধ বাংলাদেশ জাতীয় দলের সাবেক গোলরক্ষক বিপ্লব ভট্টাচার্য। নিজের ফেসবুক পেজে বিপ্লব লিখেছেন, আমি সত্যি তার মধ্যে একজন সম্পূর্ণ পেশাদার ফুটবলারের সব গুণাবলী দেখে মুগ্ধ। তার অবস্থান, ফুটওয়ার্ক, গতি, ড্রিবলিং, ক্রসিং ক্ষমতা এবং স্কোর করার ক্ষমতা দেখার মতো। আমার কাছে মনে হচ্ছে সে আমাদের সেরা সংগ্রহ। আমার চোখে অনূর্ধ্ব 19 ট্রায়ালে সেরা বাংলাদেশি ভাই। যাকে নিয়ে এত হইচই, সেই বিতোশোককে কতটা মুগ্ধ বাফুফের বিশেষজ্ঞ প্যানেল। তার আসল পরীক্ষা এখনও বাকি আছে বলছেন বাফুফের technical director Saiful Bari Titu.
So Bitoshok এখানে কালকে গোলও করেছে, ওর স্টাইল, আপনার বল ধরার ব্যাপার, দৌড়ানো, টেকনিক্যাল স্কিল দেখতে খুবই সুন্দর। বাট এখন কথা হচ্ছে যে আমাদের সেটিংয়ে এসে যখন ট্রায়াল ক্যাম্পে যদি আমরা ডাকি ওদের, তখন ওদের আসল টেস্টিংটা হবে এবং ওই স্ট্যান্ডার্ডে তারা কি বিহেভ করে ওটাই দেখার আগ্রহ আছে আর কি আমাদের।
যারা বাফুফের বিশেষজ্ঞ প্যানেলের বিবেচনায় আছে তারা সময় মতো ডাক পাবে বলে জানিয়েছেন সাইফুল বারী টিটু।
তখন দেখবেন যে একটা অমুক ক্যাম্পের আগে অমুক প্লেয়ার চলে আসছে এখান থেকে, তখন আপনারা বুঝবেন এ চলে আসছে। সো এটা কোনো সমস্যা হবে না। এবং ফর মানে betterment of our players also, যে এই জিনিসগুলি আমরা হচ্ছে যে সাইড বাই সাইড রাখবো। সাইড বাই সাইড রেখে আমাদের উদ্দেশ্য হচ্ছে জাতীয় দল যাতে শক্তিশালী হয়। সো শক্তিশালী হওয়ার জন্য আমরা অন্য কোনো কিছু কনসিডারেশন রাখবো না। If you are a good player, you play for Bangladesh, ওইটাই থাকবে।
বিতোশোককে বাংলাদেশের কোন দলে দেখা যাবে সেটা সময় বলে দেবে, তবে তার খেলা মুগ্ধ করেছে এদেশের ফুটবল প্রেমীদের। এসালম শিপলু, Khela Pratidin, ঢাকা।